asdwebs.com,
হৃদয় খানের প্রেমে পড়েছেন বাংলাদেশের জনপ্রিয় নায়িকা পূর্ণিমা। হৃদয় খান বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী। তিনি এদেশের সেরা গায়কদের মধ্যে অন্যতম একজন। কিছুদিন আগে হৃদয় খান গানের পাশাপাশি অভিনয়েও নাম লেখান। অন্যদিকে মিষ্টি মেয়ে পূর্ণিমা বাংলাদেশের একসময় জনপ্রিয় নায়িকা এবং অভিনেত্রী।
asdwebs.com,
পূর্ণিমা একসময় এদেশের অনেক জনপ্রিয় এবং বড় একজন নায়িকা ছিলেন, কিন্তু বিয়ের পর তিনি হঠাৎ করেই সিনেমায় অনিয়মিত হয়ে যান এবং তাকে আর তেমনভাবে নতুন কোনো সিনেমায় অভিনয় করতে দেখাই যায় না। পূর্ণিমার ঘনিষ্ঠ একটি সূত্র হতে জানা যায়, সাংসারিক জীবন নিয়ে ব্যস্ত থাকায় পূর্ণিমা সিনেমায় তেমন সময় দিতে পারছেন না। কিছুদিন আগে কণ্ঠশিল্পী হৃদয় খান এবং জনপ্রিয় নায়িকা পূর্ণিমা এস এ হক অলিকের রচনা ও নির্দেশনায় ফিরে যাওয়া হলো না টেলিছবিতে অভিনয় করেছিলেন।
asdwebs.com,
ইতিমধ্যে প্রকাশ পেয়েছে তাদের সেই নাটকের কিছু দৃশ্য, আর সেই দৃশ্য নিয়ে এখন চলছে বিতর্ক। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অনেকেই বলাবলি করছেন কণ্ঠশিল্পী হৃদয় খানের প্রেমে পড়েছেন জনপ্রিয় নায়িকা পূর্ণিমা।
asdwebs.com.
প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।